প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টম শ্রেণীর অনুশীলনী চার পয়েন্ট একের তিনটি অঙ্ক। প্রথমে আমরা শিখব পাঁচ নম্বর অঙ্কটি, যেটি দেওয়া আছে x minus one upon x equal to three হলে x square plus one upon x স্কোয়ারের মান কত। তাহলে এটির আমরা মান বের করবো এখন। তাহলে দেওয়া আছে দেওয়া আছে x minus one upon x equal to three, এটি দেওয়া আছে। তাহলে আমরা মান বের করব। সুতরাং x square plus one upon x square equal to, এখানে আমরা এক্সকে ধরবো এ এবং ওয়ান আপন এক্সকে ধরবো বি। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হলো A minus B whole square plus two A into B সমান, তাহলে এখানে উপরের এক্স আর নিচের এক্স আমরা কেটে দিলাম। এখন যদি আমরা মান বসাই তাহলে মান দেওয়া আছে x minus one upon x equal to three, তাহলে এটার মান হলো থ্রি, তার উপর স্কোয়ার প্লাস টু আর ওয়ান গুণ করলে টু সমান, তাহলে তিন তিরিকে নয়, যেহেতু তিনের উপর স্কোয়ার রয়েছে, প্লাস তার সাথে টু প্লাস সমান, তাহলে নয় আর দুই যোগ করলে হয় এগারো। তাহলে এটাই অ্যান্সার। এবারে যে অঙ্কটি করব সেটি হলো দেওয়া আছে A plus one upon A equal to four হলে A to the power four plus one upon A to the power four এর মান কত। তাহলে সমাধান দেওয়া আছে দেওয়া আছে A plus one upon A equal to four. আমরা এই সূত্র ধরে A to the power four plus one upon A to the power four এর মান বের বের করব। তাহলে বা তাহলে আমরা উভয় পক্ষকে বর্গ করি, তাহলে A plus one upon A তার উপর whole square equal to four এর উপর স্কোয়ার, বা তাহলে A plus B whole square মানে এ কে এ ধরবো আর ওয়ান আপন এ কে বি ধরবো। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হলো square plus twice A B plus B square মানে one upon square equal to হলো চার চারে ষোলো।
বা তাহলে এই এ উপরের এ আর নিচের এ কেটে দিলাম, তাহলে এখানে থাকলো square plus one upon square equal to এই ষোলো ডান পাশে আর বাম পাশের প্লাস টু ডান পাশে গিয়ে হলো মাইনাস টু। বা আবার উভয় পক্ষকে আমরা বর্গ করব, তাহলে A square plus one upon A square তার উপর বর্গ ইকুয়াল টু ষোলোর থেকে যদি আমরা দুই বাদ দিই তাহলে থাকে হলো চোদ্দো, তাহলে চোদ্দোর উপর আমরা স্কোয়ার দেব। তাহলে আবার এটি আমাদের সূত্র হয়েছে A plus B whole square, বা তাহলে এটা সূত্র হলো A square plus twice A মানে হলো এ স্কোয়ার ইন্টু বি মানে হলো one upon A square plus B square মানে ওয়ান আপন এ স্কোয়ার তার উপর স্কোয়ার ইকুয়াল টু হলো চোদ্দো আর চোদ্দো যদি গুণ করি তাহলে হয় একশো ছিয়ানব্বই, একশো ছিয়ানব্বই। বা তাহলে এ স্কোয়ার ওপরের ওয়ান এ স্কোয়ার আর নিচের এ স্কোয়ার আমরা কেটে দিলাম, তাহলে এখানে থাকলো এ স্কোয়ার আর স্কোয়ার যদি গুণ করি পাওয়ার উপর গুণ করলে a to the power four হয়, প্লাস এখানে থাকলো টু প্লাস এখানে থাকলো one upon a to the power four equal to একশো ছিয়ানব্বই, বা a to the power four plus one upon a to the power four equal to একশো ছিয়ানব্বই, বাম পাশে প্লাস টু ডান পাশে জায়গা গিয়ে হবে মাইনাস টু, সুতরাং a to the power four plus one upon a to the power four সমান হলো একশো চৌরানব্বই। যেহেতু আমাদেরকে বের করতে বলেছে যে a to the power four plus one upon a to the power ফোরের মান কত, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে a to the power four plus one upon a to the power ফোরের মান হচ্ছে একশো চুরানব্বই। তাহলে অ্যান্সার হলো নির্ণয় মান মান একশো চৌরানব্বই, এটি অ্যান্সার। এবারে করব সাত নম্বর অঙ্কটি। এখানে দেওয়া আছে এম ইকুয়াল টু সিক্স এবং এন ইকুয়াল টু সেভেন হলে sixteen m square plus n square bracket close, তারপর হোল স্কোয়ার প্লাস ছাপ্পান্ন m square plus n square into three m square minus two n square plus উনপঞ্চাশ three m square minus two n square, তারপর হোল স্কোয়ারের মান বের করো। তাহলে এখানে দেওয়া আছে দেওয়া আছে এম ইকুয়াল টু সিক্স এবং এন ইকুয়াল টু সেভেন, এটার মান দেওয়া আছে। এখানে খেয়াল করো, এখানে m square plus n square, এখানে m square plus n square, এখানে three m square minus two n square, এখানে three m square minus two n square, দুটি একই রকম। কাজেই m square plus n square এটাকে আমরা এ ধরি, ধরি m square plus n square সমান হলো এ, এবং three m square minus two n square এটাকে ধরি বি। সুতরাং তাহলে আমাদের অঙ্কটি হলো ষোলো এ স্কোয়ার, মানে এটাকে ধরি ধরছি আমরা এ, তারপর স্কোয়ার প্লাস ছাপ্পান্ন, এটাকে ধরছি এ, এটাকে ধরছি বি, তাহলে এ বি প্লাস উনপঞ্চাশ, আর এটাকে ধরছি আমরা বি, তাহলে এখানে বি স্কোয়ার সমান, এখন যদি আমরা সূত্র অ্যাপ্লাই করি এটি, তাহলে ফোর এ তার উপর whole square plus two into a মানে হলো ফোর এ ইন্টু, তাহলে এটাকে আমরা ভেঙে নেই আগে, তাহলে সাতের সাত বি তার উপর হোল স্কোয়ার দিলে উনপঞ্চাশ বি স্কোয়ার হয়, তাহলে বি মানে হলো সেভেন বি, সেভেন বি, তাহলে চার দুগুণে আট, সাতাশটে ছাপ্পান্ন এ বি, কাজে আমাদের এটিও মিলে গেছে। তাহলে এটি সূত্র হলো square plus twice a b plus b square সমান হলো এ প্লাস বি মানে হলো সেভেন বি হোল স্কোয়ার, তাহলে এ মানে হলো ফোর এ আর বি মানে হলো সেভেন বি হোল স্কোয়ার, এটির সূত্র। এখন যদি আমরা এটিতে মান বসাই তাহলে হয়, তাহলে মানটি কত, ফোর সেকেন্ড ব্র্যাকেট দেই, এর মান হলো এখানে দেওয়া আছে, এর মান হলো M square plus N square, এর মান হলো M square plus N square plus seven, first bracket দেই, আর বির মান হলো এখানে বির মান হলো three M square minus two N square, three M square minus two N square, bracket close, তারপর হোল স্কোয়ার রয়েছে। এটি মান বসিয়ে পেলাম আমরা, মান বসিয়ে সমান, এখন আবার মান বসাবো, সেকেন্ড ব্র্যাকেট দেই, তাহলে ফোর ইন্টু, তাহলে এম এর মান দেওয়া আছে সিক্স, তাহলে সিক্সের পর স্কোয়ার প্লাস এন এর মান দেওয়া আছে সেভেন, সেভেনের পর স্কোয়ার প্লাস সেভেন, এখানে ব্র্যাকেট দেই, তাহলে থ্রি গুণ এম হলো six square minus two N হলো সেভেন, গুণ চিহ্ন হবে সেভেন স্কোয়ার, তার উপর হোল স্কোয়ার সমান সেকেন্ড ব্র্যাকেট চার, তাহলে ছয় ছয় ছত্রিশ যোগ সাত সাতে উনপঞ্চাশ যোগ হলো সেভেন, তাহলে তিন গুণ ছয় ছয় ছত্রিশ, তাহলে ছয় ছয় ছত্রিশ আর তিন গুণ করলে হয় একশো আট মাইনাস সাত সাত উনপঞ্চাশ আর দুই গুণ করলে হয় আটানব্বই, তারপর হোল স্কোয়ার সমান, তাহলে সেকেন্ড ব্র্যাকেট চার, তাহলে ছত্রিশ আর উনপঞ্চাশ যদি আমরা যোগ করি করি চার দিয়ে গুণ করি তাহলে হয় চার, চার গুণ পঁচাশি আর যোগ সাত গুণ একশো আটের থেকে যদি আটানব্বই বাদ দিই তাহলে থাকে দশ, তারপর হোল স্কোয়ার ইকুয়াল টু, তাহলে চার আর পঁচাশি যদি আমরা গুণ করি তাহলে হয় তিনশো চল্লিশ যোগ সাত দশে সত্তর, তারপর স্কোয়ার সমান, তাহলে তিনশো চল্লিশ আর সত্তর যদি যোগ করি তাহলে হয় চারশো দশ, চারশো দশ তার উপর হোল স্কয়ার সমান হয়, যদি আমরা চারশো দশ আর চারশো দশ যদি গুণ করি তাহলে হয় এক লাখ আটষট্টি হাজার একশো, এক লাখ আটষট্টি হাজার একশো। কাজেই এটাই অ্যান্সার।